আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি তো দীর্ঘদিন প্রবাসে ছিলাম, দীর্ঘ 12 বছর প্রবাসে থাকার পরে দেশে আসার পরে যে শুরু করছি গরুর ব্যবসা, ঠিক আছে। দর্শক ভাইদের জন্য বিদেশি টাকার কষ্ট তো আমি বুঝি, দর্শক ভাইদের জন্য কোনো লস না হয়, যার কারণে তিনটা খুব ভালো ভালো গরু নিয়ে আসছি ভাই। আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন ইনশাল্লাহ। কত সুন্দর গরু, এতে ক্ষতির মুখ একদম সেরা কালেকশন, ঈদ ধামাকা অফার, ঠিক আছে, একদম সীমিত অফার থাকবে।
একদম সেরা কালেকশন থাকবে আজকে। দাম কেমন থাকবে আজকে? ঈদ ধামাকা একদম সীমিত অফার থাকবে। তাহলে চলুন আমরা এক এক করে তিনটা গরু দেখে আসি দর্শকদের।
এবং আচ্ছা ঠিক আছে, দেখান।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
সেই যত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা হলো ডানো কোয়ালিটির গরু, ঠিক আছে, একদম।
একদম ডানো কোয়ালিটির গরু,
এর মা মনে হয় অনেক সুন্দর ছিল, তারপরে বাচ্চাটা যা হয়েছে, দুধগুলো পাইছে একদম সেরা।
একদম সেরা একটা বাচ্চা হয়েছে।
খালি এর গঠনটা দেখলে পরে বুঝতে পারবে। এই যে ঠোঁটগুলো সাদা, জিবাগুলো সাদা, ঠিক আছে, কোনো ঝোলা কম্বল না।
দর্শকদের একটু বৈশিষ্ট্য বলে দেন। তবে কোনো ঝোলা কম্বল নাই।
গরুটার চেহারা কি, গঠনটা কি, এই যে চামড়াটা দেখেন কত লুজ, কি পাতলা চামড়া।
চামড়াটা একটু দেখা দেন দর্শকদের, একদম পাতলা, খুবই লুজ। বয়সটা কত আছে ভাই এটা?
বয়সটা আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস বয়স আছে। দর্শকদের একটু মাজাটা দেখাই।
মাজাটা দেখান, নিপুল গুলো দেখান, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভারী মাজা, খুবই সুন্দর। আর নিপুলগুলো দেখায় দর্শকদের।
কত সুন্দর। ঠ্যাং গুলো একটু দেখাই দেন যে কি অবস্থা,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় রয়েছে, সুন্দর। ঠ্যাংগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, একদম বাটি খুরের ঠ্যাং, খুবই সুন্দর।
মানে স্পেশাল বাচ্চার মধ্যে এটা একটা।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস 75,000 টাকা ভাই, 75,000 টাকা।
ফিক্সড প্রাইস 75,000 টাকা। আজকে কি 75,000 টাকায় লট থাকবে?
লট থাকবে হচ্ছে 70,000 টাকা, তিনটা যদি কেউ একসঙ্গে নেয়, আমার তিনটা করে 70,000 টাকা থাকবে, দামের ভিন্নতা আসবে
তিনটা একসাথে নিলে 70,000 টাকার লট, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। তাহলে লটে তাহলে এটা থাকলে 70,000 টাকা লটে।
70,000 টাকা লটে।
ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালে দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হ্যাঁ এটাও অনেক সুন্দর জাতের, তিন সর্বোচ্চ কোয়ালিটির গরু।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সর্বোচ্চ কোয়ালিটির গরু,
তিনটা গরু যা আছে তিনটাই সুন্দর, তিনটাই সেরা কালেকশন।
একদম তিনটাই সেরা কালেকশন। তো দর্শক ভাইদের একটু বৈশিষ্ট্যটা বলে দেন।
দেখেন একটু মাথাটা দেখেন, এই দেখেন কম্বল নাই, ঝোলা কম্বল নাই, ঠোঁটটা সাদা, মুখটা সাদা, মাথাটা দেখেন, ঠিক আছে। আর কালারটা দেখেন, আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান যে প্রিন্টটা আছে সেই অরিজিনাল প্রিন্টের শরীরে।
একদম চমৎকার প্রিন্ট আসছে, হ্যাঁ একদম অরিজিনাল চমৎকার প্রিন্ট।
নিপুল গুলো দেখাই দেন চারটা চার সাইডে।
পা গুলা মোটা মোটা দেখতে পাচ্ছেন।
হলস্টাইন ফ্রিজিয়ানের যে নিপুল গুলো আলাদা আলাদা থাকে,
হ্যাঁ দর্শকের মাজা দেখতে পাচ্ছেন, একদম ভারী একটা মাজা। আর নিপুল চারটা দেখায় দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায়, হ্যাঁ খুবই সুন্দর আর প্রচুর জায়গা।
হলস্টাইন ফ্রিজিয়ানের যে নিপুল থাকে আলাদা আলাদা, সেটা দেখলেই তো বোঝা যায়।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা 10 মাস প্লাস মাইনাস,
10 মাস প্লাস মাইনাস বয়স আছে। এটারও দাম থাকবে তাহলে লটে 70,000 টাকা, 70,000 টাকা লটে থাকবে।
70,000 টাকা লটে।
তো চলুন আমার সিরিয়ালের 3 নম্বর গরুটা দেখে আসি।
সিঙ্গেল নিলে পালে 75,000 টাকা ভাইয়া।
সিঙ্গেল নিলে দরদামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, দরদামের ভিন্নতা আসবে।
ওকে ভাই। ভাই সিরিয়ালের সর্বশেষ নাম্বার 3 একটা খুব সেরা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, সব থেকে বড় গরু লটের একদম সেরা একটা কালেকশন।
একটা আমার লটের সবচেয়ে বড় গরু, সব থেকে বড় এক সেরা কালেকশন।
দর্শক ভাইদের দেখায় বৈশিষ্ট্যটা একটু বলে দেন দর্শক ভাইদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কানগুলা দেখেন, এই দেখেন মাথাটা ছোট, ইয়েটা দেখেন, কালারটা দেখেন, কম্বল কোনো ঝোলা কম্বল নাই, কোনো ঝোলা কম্বল নাই।
একদম খুবই সুন্দর, কোনো ঝোলা কম্বল নাই, আর চামড়াটা অনেক পাতলা।
ঠ্যাংগুলা দেখেন, চামড়াটার গরুটা বড় কত,
হ্যাঁ বিশাল সাইজের গরু। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা চার জায়গায় সুন্দর মোটা মোটা পা, এবং মাজাটা দেখাই।
একেবারে পায়ের খুরগুলা দেখো সাদা, ঠিক আছে।
হ্যাঁ মাজাটা অনেক ভারী একটা মাজা। দর্শকদের চারটা নিপিল দেখাই দিই।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় রয়েছে সুন্দর ছড়ায়। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা 11 মাস প্লাস না,
11 মাস প্লাস মাইনাস বয়স আছে। এটারও লটে দাম থাকবে 70,000 টাকা।
এটা লটের দাম থাকবে ওই 70,000 টাকা।
আর সিঙ্গেলে নিতে গেলে দামের ভিন্নতা আসবে।
তিনটে একসঙ্গে দুই দামের ভিন্নতা আসবে।
এই পাশ থেকে একটু দেখাই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা হট কালেকশন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
দর্শক ভাইদের সবাই ভালো আছি। দর্শক সবাই ভাইদের জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। তো ভাই আজকে চমৎকার তিনটা কালেকশন দেখালেন, আগামীকালকে তো ঈদ, এই উপলক্ষে একটা দর্শক ভাইদের কি অফার দিচ্ছেন বা ছাড় দিচ্ছেন?
এই উপলক্ষে ছাড় দিচ্ছি, মানে তিনটা যদি লটে নেয় তাহলে 2,10,000 টাকা, একদম 2,10,000 টাকা একদম ফিক্স।
মাত্র 2,10,000 টাকা।
এই ধরনের গরু কিনাই বড় মুশকিল, আমিও মিলাতে পারবো না হয়তো বা, আপনিও হয়তো বা তিনটা একসঙ্গে এরকম পাবেন না।
কিনাই মুশকিল। আমার দর্শক ভাইদের জন্য একদম বাড়ি পর্যন্ত আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন, একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
তো পুরাতন দর্শকরা তো অনেকেই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর আপনি
আমার নিজের খামার বাড়ি একসঙ্গেই।
আর আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন,
আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, 10-12 বছর। তারপর আসার পর ব্যবসাটা শুরু করছি। আল্লাহর রহমতে লাভজনক। ভালো জাতের গরু যদি 5টা কেনার দরকার নেই, দুইটা একটা কিনেন, এটা দিয়েই আল্লাহ অনেক প্রফিট দেবে।
অনেক প্রফিট দেবে। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু কিছু কথা বলে দেন যে যাতে না ঠকে,
হ্যাঁ, ওদের অনেক কষ্টের, অনেক কষ্টের টাকা প্রবাসী ভাইদের, যেখানে সেখানে গরু কেনা যাবে না এবং টাকা সহজে নষ্ট করা যাবে না।
যেখানে সেখানে গরু কিনে নষ্ট করা যাবে না, একদম জেনে বুঝে ভালো জায়গায়,
5টা 10টা গরু কেনার দরকার নাই, একটা দুইটা গরু কিনবেন, সুন্দর দেখে কিনবেন।
হ্যাঁ সুন্দর সুস্থ সবল দেখে গরু কিনলে ডেভেলপ হতে পারবে।
হ্যাঁ, যেটা দিয়ে আপনি একটু ডেভেলপ হইতে পারবেন।
ওকে ভাই, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার গরুগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ, ওকে।
আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ঈদ মোবারক সবাইকে।